ভারতে বাংলাদেশ প্রস্তুতি ম্যাচ ড্র হলো দুদিনের ম্যাচটি তবে যেখানে প্রস্তুতি চেয়ে চ্যালেঞ্জের মুখেই বেশি পড়তে হয়েছে এই ক্রিকেটারদের ব্যাটসম্যানদের পর দিনভর বোলাররা বল করে ব্যর্থ এক উইকেটে একানব্বই রান নিয়ে শুরু করে আট উইকেটে চারশো একষট্টি রানে ইনিংস ঘোষণা করে ভারত এ দল সেঞ্চুরি করেছেন প্রকাশ পাঞ্চাল শ্রেয়াস আয়ার ও বিজয় শঙ্কর দুশো থেকে রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংস ব্যাট করে দুই উইকেটে তিয়াত্তর রান তোলে বাংলাদেশ হায়দ্রাবাদ থেকে রিপোর্ট অনুশীলনের কথা ছিল কাদের আর করলো কারা বাংলাদেশকে সাধারণ প্রতিপক্ষ বানিয়ে দুদিনের ম্যাচে শাসন করলো ভারতে দল বাংলাদেশের দুশো চব্বিশের পর নব্বই ওভার শুধুই ভারতে দলের বিক্রমের গল্প আট উইকেটে চারশো একষট্টি রান তার মাঝে তিন সেঞ্চুরি দুই সেঞ্চুরিয়ান গেছেন অবসরে দিনভর বাংলাদেশী বোলার আর ফিল্ডাররা শুয়ে গেছেন স্বাগতিক ব্যাটসম্যানদের রান বন্যা প্রিয়াঙ্ক পাঞ্চালের একশো তিন আর স্যাশ আইয়ারের একশো বাদ যাবেন কেন বিজয় শঙ্কর তার শতকের পর ইনিংস ঘোষণা করেছে যখন ভারত ততক্ষণে লিড দুশো মাঝে নিতিন সাইনি ছেষট্টি রান করে ফিরেছেন তাইজুলের বলে অঙ্কের বিচারে বোঝানো যাবে না কতটা আগ্রাসনে ভেসে গেছে বাংলাদেশ বোলারদের বাধার দেয়াল যেমনটা উইকেট সংখ্যা দিয়ে সফল বলা যাবে না তাইজুল ইসলামকে তিন উইকেট নেয় এক শুভা খানিকটা সমীহ পেয়েছেন বাকিরা রীতিমতো উপায় খুঁজে ফিরেছেন কিভাবে থামানো যাবে এই দলটাকে তাইজুল বলছেন অনেকটা ঘরের মতো কন্ডিশনই নাকি বুঝতে পারেনি বাংলাদেশ বাংলাদেশে হচ্ছে যে খুব বেশি দিন যে থাকার একটা সুযোগ পাইনি এখানে এসে জাস্ট প্র্যাকটিস ম্যাচটা খেলার উদ্দেশ্য যে এই ওয়েদারের সাথে আমাদের খাপ এবং এই উইকেটটা কেমন এবং ইন্ডিয়ার ব্যাটসম্যানরা এদের উইকেটটা কেমন ধরনের শট খেলে থাকে এবং কোনটা ভালো খেলে কোনটার প্রতি একটু দুর্বলতা আছে এইগুলো নিয়েই আর কি মানে আমাদের ইয়েটা ছিল আর কি শেষ বেলায় ঘন্টাখানেক সৌজন্যের ব্যাটিং অনুশীলনের সুযোগ পেয়েছে বাংলাদেশ সেই অল্প সময় পরপর দু বলে বিদায় সৌম্য সরকার মুমিনুল হক একমাত্র বিয়াল্লিশ রান নিয়ে অপরাজিত থাকা তামিম ইকবালের মাঝে পাওয়া গেল স্থিরতার ছাপ অনুশীলন ম্যাচের ফলাফল মুখ্য নয় ভুলেও যাবেন সবাই কিন্তু দুদিনের প্রস্তুতি ম্যাচের শেষ বেলার উপলব্ধি বলছে বোলারদের যে হাল তাতে দায়িত্বটা আরো বেশি করে অপেক্ষায় ব্যাটসম্যানদের জন্য ইভানি ক্রাম চ্যানেল টোয়েন্টি ফোর হায়দ্রাবাদ ভারত এই প্রস্তুতি ম্যাচে বোলাররা সফল না হলেও তাদের পক্ষ নিয়েছেন পেস বোলিং কোচ কোর্টনি ওয়ার্শ এদিকে বাংলাদেশের জন্য দুঃসংবাদ আবারও ইঞ্জুরিতে ইমরুল কায়েস ফিল্ডিং এর সময় আবারও ব্যথা পেয়েছেন তাই শেষ হয়ে গেছে ভারতের বিপক্ষে টেস্ট খেলা তার পরিবর্তে দলে যোগ দিচ্ছেন মোসাদ্দেক হোসেন সৈকত বল লেফট হাইতে ব্যথাটা ছিল সেটা আবার ওখানে ফিলিং সময় স্পাইক মনে 되তে গিয়েছিল মাঠেতে তো এই সময় সেই ব্যথাটা আবার ফিল করে এবং যেহেতু মাত্র 48 ঘন্টা পরেই আমরা টেস্ট খেলতে নামছি সে কারণে টিম ম্যানেজমেন্ট থেকে এটা কিছু করা হয়েছে যে ও দেশে ফিরে যাচ্ছে ওর বদলে মার্চে আট দলের অংশগ্রহণে বাংলাদেশে বসছে ইমারজিং কাপ ওয়ান ডে ফরম্যাটে আছরে এশিয়ার চার পূর্ণ সদস্য দেশ ছাড়াও খেলবে আফগানিস্তান নেপাল হংকং এবং আরব আমিরাত জানিয়েছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান আইসিসি সভা থেকে ফিরে তিনি জানান বিশ্ব ক্রিকেটে প্রস্তাবিত পরিবর্তনে লাভবান হবে বাংলাদেশের ক্রিকেট তিন মরলের আধিপত্য ক্রিকেটের রাজস্বিক ফরম্যাটে বাংলাদেশের দ্বিতীয় স্তরে নেমে যাওয়ার সংখ্যা আইসিসির ক্রিকেটীয় কূটনীতিতে দু সালে ব্যস্ত ছিল বিসিবি তবে সময়ের পালা নতুন সমীকরণ একসময়ের শীর্ষ আট অভিজাত দলের সংখ্যাটা বেড়ে এখন নয় ন নম্বর দলটা বাংলাদেশ খুশি বিসিবি টেস্টে এটা আরো বেশি ছিল জোরদার বাট এখন নয়টা করা হয়েছে বেসিক্যালি যেটা বাংলাদেশের জন্য হচ্ছে বাংলাদেশ ইজ দি অনলি বেনিফিশিয়ারি রেলিগেশন বলে কিছু নেই এখানটায় দু বছর ব্যাপী টেস্ট চ্যাম্পিয়নশিপ হবে হোম এন্ড অ্যাওয়ে ভিত্তিতে মার্চে যার সূচি তৈরির কাজ শুরু করবে আইসিসি যদিও সেখানে শশ বোর্ডের ভূমিকাও কম নয় হোম এন্ড অ্যাওয়ে এখন যদি না হয় তাহলে তারপরে দুই বছরে গিয়ে এখানে আসলো পরের দুই বছর ওখানে গিয়ে খেলবে সো এনফোর্স করাটা তো সহজ না মানে বলতে যত সহজ লেখা যত সহজ এনফোর্স করাটা অত সহজ না এদিকে ক্রিকেট বিশ্বায়নে বড় দলগুলোর সঙ্গে ছোট দলের খেলার সুযোগ দিতে আসছে নতুন টুর্নামেন্ট এমার্জিং কাপ এশিয়ান ক্রিকেট কাউন্সিলের উদ্যোগে আট দলের এই আসর বসছে ঢাকায় পনেরো থেকে ২৬ মার্চের টুর্নামেন্টে পূর্ণ সদস্যভুক্ত দেশগুলো খেলাতে পারবে চার জাতীয় ক্রিকেটার ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ শ্রীলঙ্কা ছাড়াও আফগানিস্তান ইউএই এবং নেপাল হংকং তাই তো এই এই কয়টা টিমকে নিয়ে একটা টুর্নামেন্ট চালু করার চিন্তা হয়েছে এবং মোটামুটি ইটস ফাইনাল পনেরোই মার্চ থেকে ছাব্বিশে মার্চ পর্যন্ত এই টুর্নামেন্টটা হবে এদিকে আবারও পাকিস্তানে অ্যাওয়ে ট্যুরের জন্য বিসিবিকে অনুরোধ করেছে পিসিবি আজিম চ্যানেল টোয়েন্টি ঢাকা